গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে এখন আসছি। সেটি হচ্ছে, আগেই আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে এই এনসিপি এবং ইসলামী দলগুলোর টার্গেট হচ্ছে বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে হটানো এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়ে নির্বাচনকে একেবারেই অনিশ্চিত একটি অবস্থায় ঠেলে দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থেকে যত ধরনের সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারের পথে যেতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা। আজকে যেই খবরটুকু আমি পেয়েছি এগুলো খুবই ভয়ঙ্কর ধরনের। অর্থাৎ আপনারা দেখেছেন এনসিপি নেতারা অর্থাৎ নাহিদ, হাসনাত, সার্জিসরা সারা দেশ ঘুরে বেড়াচ্ছে। তাদের এমন একটি বহিঃপ্রকাশ ঘটাচ্ছে যে তারা নির্বাচনের প্রস্তুতির জন্য মাঠে মাঠে কাজ করছে, ক্যাম্পেইন করছে, মানুষকে তাদের দলে ফেরানোর চেষ্টা করছে। প্রকাশ্যে তারা সেটি করলেও তারা দেশ জুড়ে ক্যাম্পেইন করে ঘুরে ঘুরে ঢাকায় মানুষকে জড়ো করার একটি মহড়া দিচ্ছে এবং তারা যেখানে যেদিন যেই অঞ্চলে যায়, যেই জেলায় যায়, সেখানে তারা প্রকাশ্যে একটি সভা করে, কিন্তু এর আগে পরে গোপন বৈঠকের মাধ্যমে স্থানীয় তাদের নেতাকর্মী যারা আছে তাদেরকে নির্দেশ দিচ্ছে, নির্দেশনা দিচ্ছে, পরিকল্পনা করে দিচ্ছে কিভাবে তারা ঢাকায় জড়ো হবে, কবে জড়ো হবে, কখন জড়ো হবে, ঢাকায় তাদের যাতায়াতের প্রক্রিয়াটি কি হবে, এই ম্যাপ ছক ধরে তারা সবাইকে নির্দেশনা দিয়ে আসছেন। এবং আমি 3-4 জায়গা থেকে খবর পেয়েছি, তাদের যে বিশ্বস্ত লোকজনের মাধ্যমে এই বিষয়গুলো লিক হয়েছে, তারা যেটি বলেছেন সেটি হচ্ছে আগামী 5ই আগস্টের আগে যে কটি শুক্রবার আছে তারা এই শুক্রবার ধরে যে কোনো একদিন ঢাকায় মহাসমাবেশের ডাক দিবে এবং সেটি হচ্ছে বঙ্গভবন ঘিরে। আর সেই জায়গাটিতেই ইসলামিক যে দলগুলো আছে, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলামী, তারাও ঢাকায় জড়ো হবে এবং শুক্রবার দিন জুমার নামাজকে ঘিরে তারা এই আয়োজনটি করছে, এই পরিকল্পনাটি করছে। কিন্তু তারা প্রত্যেকটি জায়গাতে উজ্জ্ব রাখছে ঠিক কোন শুক্রবার তারা এই দিনটি ঠিক করবে সেটি তারা তাদেরকে পরিষ্কার করছে না, এটি গোপন রাখা হচ্ছে কৌশলগত কারণে। তাদেরকে বলা হচ্ছে যে কোনো বুধবার তাদেরকে জানিয়ে দেওয়া হবে, যাতে করে বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যেই তারা ঢাকায় এসে পৌঁছতে পারে এবং শুক্রবার সকাল থেকে তারা বঙ্গভবনমুখী হবে। বিশেষ করে জুমার নামাজের পরে থাকবে তাদের মূল আয়োজন এবং চারদিক থেকে তারা ৫ই আগস্টের মতো মানুষের ঢল নিয়ে জড়ো হবে বঙ্গভবনে এবং তারা যত বাধা বিপত্তি থাকুক না কেন তারা বঙ্গভবনের গেট ভেঙে ভিতরে ঢুকে বঙ্গভবন দখল নেবে এবং মোহাম্মদ শাহাবুদ্দিনকে সেখান থেকে যে কোনো প্রক্রিয়ায় হটিয়ে সেই জায়গাটিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দিবে। এই ক্ষেত্রে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলামী তাদের নেতাদের সঙ্গে তাদের দফায় দফায় বৈঠক হয়েছে, তারা সবাই একমত হয়েছেন। বিএনপির সঙ্গেও তারা যোগাযোগ করেছিল, কিন্তু কোনোভাবেই বিএনপিকে রাজি করাতে সক্ষম হয়নি। বিএনপি এই বঙ্গভবন দখলের মিশনে যেতে আগ্রহী নয় বলেই এখন সবাই জোটবদ্ধ হয়ে বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এই তথ্যটি বিএনপিরও একাধিক নেতা আমাকে জানিয়েছেন। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই যে বঙ্গভবন দখলের যেদিন তারা মিশনে যাবে, যেই শুক্রবারটি, সেই শুক্রবারে কক্সবাজার উখিয়া থেকে বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠীকেও তারা ঢাকায় জড়ো করার পরিকল্পনা নিয়েছে এবং সেইভাবে ছক করা হয়েছে। আপনারা জানেন, গত বছর জুলাই আগস্টে বিপুল পরিমাণ রোহিঙ্গা জনগোষ্ঠীর মানুষকেও ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় জড়ো করা হয়েছিল এবং তারাও এতে অংশ নিয়েছে এবং তালিকায়ও নাম আছে। অর্থাৎ যারা এই জুলাই আগস্টে নিহত হয়েছে, যে তালিকা সরকার প্রকাশ করেছে, তাদের মধ্যে কিন্তু একজন রোহিঙ্গা সদস্যের নাম তারা বলেছে, কিন্তু মারা গেছে একাধিক, এটি আমি জানতে পেরেছি। সেই দিক থেকে তারা বঙ্গভবন যেদিন ঘেরাও করবেন, দখল করবেন, সেদিন বিপুল সংখ্যক জনসমাগমের পাশাপাশি বিপুল অস্ত্রের সংগ্রহ তারা করছেন এবং সশস্ত্র অবস্থায় তারা বঙ্গভবন দখল নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন একটি বিপ্লব সফলের করার চেষ্টা করবেন এবং তারা সেদিন ঘোষণা দিবেন বাংলাদেশের সংবিধান থাকবে না, নতুন করে তারা সংবিধান রচনা করবেন, নতুন করে তারা বিপ্লবের সফল হয়েছে বলে ঘোষণা দিবেন এবং বাংলাদেশকে নতুন একটি রাষ্ট্রে রূপ দেওয়ার জন্য তাদের মহাপরিকল্পনা সেদিন তারা বাস্তবায়ন করার জন্য চূড়ান্ত প্রস্তুতি ধরেই তারা এখন এগোচ্ছে। প্রশ্নটি হচ্ছে, সেই শুক্রবারটি কবে? এখন থেকে ৫ই আগস্টের আগে ৪টি শুক্রবার পড়ছে, কোন শুক্রবার হবে সেই দিন, সেটির জন্য অপেক্ষা থাকতে হচ্ছে আমাদেরকে। আর দেখতে হবে, যেহেতু বঙ্গভবনের দায় দায়িত্ব সবকিছু বাংলাদেশ সেনাবাহিনীর, সেনাবাহিনীও নিশ্চয়ই এই খবর তাদের পাওয়ার কথা, তাদের জানার কথা। এখন দেখা যাক সেনাবাহিনী এই বঙ্গভবন দখলের যে পরিকল্পনা নিয়েছে এনসিপি এবং ইসলামিক দলগুলো, সেটি তারা কিভাবে মোকাবেলা করে কি করে না, নাকি ৫ই আগস্টের মতোই আবার তারা গা ভাসিয়ে দিয়ে বঙ্গভবনকেও এই যে এনসিপি অর্থাৎ ডক্টর ইউনূসের যে পরিকল্পনা অনুযায়ী যারা তাকে সমর্থন করছেন সেই ইসলামিক দলগুলো এবং এনসিপি মিলে দখলে নেন, সেনাবাহিনী কি তাদেরকে সহায়তা করবে, মোহাম্মদ শাহাবুদ্দিনকে কি রাষ্ট্রপতি পদ থেকে সরিয়ে দিয়ে সেখানে কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসাবে এবং সর্বোপরি রাষ্ট্রপতি শাসন ব্যবস্থায়।